আত্মস্থিতি লাভ করা যায় এই নির্ণয় গীতা গীতাশাস্ত্রেরই বুদ্ধ ওই তত্ত্বকেই সর্বজ্ঞ এবং অবিনাশী পদ বলে গীতার নির্ণয়টিকেই স্বীকার করেছেন শুধু তাই নয় বিশ্ববাংময় ধর্মের নামে সার সর্বস্ব বলে যা কিছু আছে যেমন একমাত্র ঈশ্বর প্রার্থনা পশ্চাতাপ তপস্যা সমস্তই গীতা শাস্ত্রের উপদেশ সেই উপদেশ স্বামী শ্রী অরগড়ানন্দজির শ্রীমুখ স্মৃত যথার্থ গীতা মানুষের মুক্তির দিব্য বার্তা ও শ্রী পরমাত্মনে নমঃ যথার্থ গীতা শ্রীমদ্ভবত গীতা অথ চতুর্থ অধ্যায় তৃতীয় অধ্যায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছিলেন যে মুক্ত হয়ে যিনি শ্রদ্ধাপূর্বক আমার মতানুযায়ী চলবেন তিনি সকল কর্মবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন যোগই অর্থাৎ জ্ঞানযোগ এবং কর্মযোগ আমাদের কর্মবন্ধন থেকে মুক্তি দিতে পারে এই যোগেই যুদ্ধ সঞ্চার নিহিত বর্তমান অধ্যায়ে তিনি বলেছেন এই যোগের প্রণেতাকে কিভাবে এর ক্রমিক বিকাশ হয় শ্রী ভগবান উবাচ ইমম বিবসে প্রোক্তবানহম্যয় বিবসান মনবে প্রাহ মনু কবে ব্রবী অর্জুন আমি এই অবিনাশী যোগকল্পের আরম্ভে বিবসান অর্থাৎ সূর্যকে বলেছিলাম না বিবসান মনুকে এবং মনু ইক্ষাকুকে বলেছিলেন কে বলেছিলেন আমি শ্রীকৃষ্ণ কে ছিলেন একজন যোগী তত্ত্বস্থিত মহাপুরুষই এই অবিনাশী যোগকল্পের আরম্ভে অর্থাৎ ভজনের আরম্ভে বিবসান অর্থাৎ যে নিশ্চেষ্ট এরূপ প্রাণীর প্রতি বলেন শ্বাসে সঞ্চার করে দেন এই স্থানে সূর্য প্রতীক স্বরূপ কারণ শ্বাসেই ওই পরম প্রকাশ স্বরূপ বিদ্যমান এবং ওই রূপেই তার প্রকাশ উপলব্ধি করা বিধেয় বাস্তবিক প্রকাশ দাতা অর্থাৎ সূর্য সেই স্থানেই আছেন এই যোগ অবিনাশী শ্রীকৃষ্ণ বলেছিলেন এর আরম্ভের নাশ নেই এই যোগ একবার আরম্ভ করে দিলে পূর্ণত্ব প্রদান করেই শান্ত হয় দেহের কল্প ঔষধের দ্বারা হয় কিন্তু ভজনের দ্বারা আত্মার কল্প হয় ভজনের আরম্ভই আত্মকল্পের আদি এই সাধন ভজনও মহাপুরুষের কৃপালাভ হলেই করা সম্ভব মোহনিশায় অচেতন আদি মানব যাদের মধ্যে ভজনের সংস্কার নেই যোগ বিষয়ে যারা কোনো চিন্তা পর্যন্ত করেনি এই ধরনের মানুষও মহাপুরুষের দর্শন মাত্র তার বাণী শুনে কিছু সেবা সান্নিধ্য করলে যোগের সংস্কার তাদের মধ্যেও সঞ্চার হয় একেই গোস্বামী জি বলেছেন যে চিতয়ে প্রভু জিন প্রভু হে রে তে সব ভয়ে যোগ শ্রীকৃষ্ণ বলছেন এই যোগ আমি আরম্ভে সূর্যকে বলেছিলাম সূর্য অজায়ত মহাপুরুষের দৃষ্টি নিক্ষেপ মাত্রই এই যোগের সংস্কার শ্বাসে সঞ্চার হয় সকলের হৃদয়ে স্বয়ং প্রকাশ সবস পরমেশ্বরের নিবাস নিরোধের দ্বারাই এর প্রাপ্তির বিধান শ্বাসে সংস্কারের সৃজনই হল সূর্যের প্রতি বলা সময় হলে এই সংস্কারের স্ফুরণ মনে হয় মনুর প্রতি এই হল সূর্যের বক্তব্য মনে স্ফুরণ হলে মহাপুরুষের উপদেশের প্রতি ইচ্ছা জাগ্রত হয় মনে কোন ভাবের স্ফুরণ হলেই তা লাভ করবার ইচ্ছাও অবশ্যই হয় মনু ই তাই বলেছিলেন আগ্রহ জাগবে যে সেই নিয়ত কর্ম করি যা অবিনাশী যা কর্মবন্ধন থেকে মুক্তি দেবে যদি এমনই হয় তাহলে করা যাক এবং এইভাবেই আরাধনাতে তীব্রতা এসে যায় এই যোগে তন্ময়তা কোন স্তরে গিয়ে পৌঁছয় এই প্রসঙ্গে বলছেন এবং পরম্পরা প্রাপ্ত ইমম রাজার বিদু সকালে নেহ মহতা এইরূপ কোন মহাপুরুষ দ্বারা সংস্কার রহিত পুরুষের শ্বাসে শ্বাস থেকে মনে মন থেকে ইচ্ছায় এবং ইচ্ছা প্রবল রূপ ধারণ করে ক্রিয়াশীল আচরণের মধ্য দিয়ে এই যোগ ক্রমশ উত্থান করতে করতে রাজর্ষি স্তরে পৌঁছয় সেই অবস্থায় গিয়েই প্রকাশমান হয় এই স্তরে সাধকের মধ্যে সিদ্ধাইয়ে সঞ্চার হয় সেই যোগ এই কালে এই দেহেই প্রায়ই নষ্ট হয়ে যায় এই সীমারেখা কিভাবে পার করা যায় তাহলে কি এই বিশেষ স্তরে পৌঁছে সকলেই নষ্ট হয়ে যায় শ্রীকৃষ্ণ বললেন না যিনি আমার আশ্রিত আমার প্রিয় ভক্ত অনন্য সখা তিনি নষ্ট হন না মে সখা চেত রহস্যমেতুত এই পুরাতন যোগ এখন আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং এই যোগ উত্তম ও রহস্যপূর্ণ অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন রাজর্ষী স্তরের ছিলেন যেখানে সিদ্ধাইয়ের লোভে পড়ে সাধক নষ্ট হয়ে যায় এই স্তরেও যোগ কল্যাণের মুদ্রাতেই থাকে কিন্তু প্রায়ই সাধক এখানে এসে স্খলিত হয়ে যায় এরূপ অবিনাশী কিন্তু রহস্যময় যোগ সম্বন্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন কারণ অর্জুন নষ্ট হবার অবস্থায় ছিলেন কেন বললেন এই জন্য যে তুমি আমার ভক্ত অনন্যভাবে আমার আশ্রিত প্রিয় এবং সখা অধ্যায়ের আরম্ভে ভগবান বলেছেন এই অবিনাশী যোগ সম্বন্ধে কল্পের আরম্ভে আমি সূর্যকে বলেছিলাম সূর্যের কাছ থেকে মনু এই গীতাই লাভ করেছিলেন মনু একে নিজের স্মৃতিতে সুরক্ষিত রেখেছিলেন মনুর কাছ থেকে এই স্মৃতি ইক্ষাকু লাভ করেছিলেন যা ক্রমশ রাজস্বীগণ লাভ করেছিলেন কিন্তু এই মহত্বপূর্ণ কালে যোগ বিলুপ্ত হয়ে গিয়েছিল সেই পুরাতন স্মৃতিজ্ঞান সম্বন্ধে ভগবান অর্জুনকে বলেছিলেন সারাংশ হল মনু যে জ্ঞান লাভ করেছিলেন সেই জ্ঞানই হল এই গীতা গীতাশাস্ত্র মনু বংশানুক্রমে যে জ্ঞান লাভ করেছিলেন তা এই গীতা শাস্ত্র মনু বংশানুক্রমে এই গীতাই লাভ করেছিলেন এর অতিরিক্ত আর কোন স্মৃতি তিনি ধারণ করতেন গীতা জ্ঞান শ্রবণ করার পর অষ্টাদশ অধ্যায়ের শেষে অর্জুন বললেন আমি স্মৃতি লাভ করেছি যেরূপ মনু লাভ করেছিলেন অতএব এই শ্রীমদ্ভগবদ্গীতাই বিশুদ্ধ মনুস্মৃতি যে পরমাত্মাকে লাভ করতে আমরা ইচ্ছুক সেই সদ্গুরু পরমাত্মা যখন আত্মা থেকে অভিন্ন হয়ে নির্দেশ দেবেন তখনই যথার্থ ভজন আরম্ভ হবে এখানে প্রেরকের স্থানে পরমাত্মা এবং সদ্গুরু একে অন্যের পর্যায়ে ভুক্ত যে স্তরে সাধক দাঁড়িয়ে সেই স্তরে যখন প্রভু স্বয়ং নেমে আসেন আদেশ নির্দেশ দিতে থাকেন দিগভ্রান্ত হলে রক্ষা করেন তখনই মন বসে হয় মন বস হোঁ তবহি জব প্রেরক প্রভু বরচে ইষ্টদেব আত্মা থেকে রথি হয়ে রূপে প্রেরক রূপে প্রেরণা প্রদান না করলে এই পথে ঠিক ঠিক প্রবেশ হয় না সেই সাধক প্রত্যাশী অবশ্যই কিন্তু তার কাছে সাধন ভজন কোথায় পূজ্য গুরুদেব ভগবান বলতেন হো আমি কয়েকবারই পথভ্রষ্ট হতে হতে বেঁচে গেছি ভগবানই বাঁচিয়েছেন ভগবান এইভাবে বুঝিয়েছেন এই বলেছেন আমি জিজ্ঞাসা করেছিলাম মহারাজজি ভগবানও কথাবার্তা বলেন বললেন হ্যাঁ হ্যাঁ ভগবানও এমনি কথা বলেন যেমন আমি তুমি বলে থাকি ঘন্টার পর ঘণ্টা বার্তালাপ চলে কিন্তু ক্রমভঙ্গ হয় না আমি মৃয়মান হয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে আশ্চর্যও হয়ে পড়েছিলাম যে ভগবান কথা বলেন এটা তো বড় নতুন কথা কিছুক্ষণ পরে মহারাজজি বলেছিলেন কেন মন খারাপ করছো তোমার সঙ্গেও বলবেন সত্য ছিল তাঁর বক্তব্য এবং এটাই সক্ষ সখার মতোই তিনি সমাধান করেন তাহলেই এই দুরবস্থা থেকে সাধক উত্তীর্ণ হতে পারে এ পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহাপুরুষ দ্বারা যোগের আরম্ভ যোগপথে বাধা এবং তা থেকে উত্তীর্ণ হবার পথ সম্বন্ধে বললেন এই প্রসঙ্গে অর্জুন প্রশ্ন করলেন অর্জুন উপাচ্য অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্ব কথমে তদ্িজানীয়দ প্রোক্তি ভগবন আপনার জন্ম অপরম এখন হয়েছে এবং আমার মধ্যে শ্বাসের সঞ্চার বহু আগেই হয়েছিল এই যোগ সম্বন্ধে ভজনের আদিতে আপনিই বলেছিলেন তা রূপে বুঝব এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ মহারাজ বললেন শ্রী ভগবান মে ব্যতীত জন্মান অর্জুন আমার এবং তোমার বহু জন্ম এর পূর্বেও হয়েছে হে পরন্তপ আমি সেই সকল জানি কিন্তু তুমি তা জানো না সাধক জানে না স্বরূপস্থ মহাপুরুষ জানেন যিনি রূপে স্থিত তিনি জানেন তাহলে কি আপনিও আর সকলের মতো জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ বললেন না স্বরূপ লাভ এবং দেহ লাভ এক নয় আমার জন্ম এই চোখে দেখা সম্ভব নয় আমি অজন্মা অব্যক্ত শাশ্বত হয়েও এখন দেহের আধার যুক্ত অবধু জীবত মে কর আসা মুয়ে মুক্তি গুরুকহে স্বার্থী ঝুঠা দে দেওয়া দেহ থাকতেই সেই পরম তত্ত্বের স্থিতিলাভ সম্ভব কিন্তু লেশমাত্র ত্রুটি থাকলেও জন্মগ্রহণ করতে হয় অর্জুন এখনও শ্রীকৃষ্ণকে নিজের মতোই দেহধারী বলে মনে করছেন তিনি অন্তরঙ্গ প্রশ্ন করলেন আপনার জন্ম কি অন্য সকলের মতোই হয়েছে আপনিও কি দেহগুলি যেভাবে উৎপন্ন হয় সেইভাবে জন্মগ্রহণ করেছেন শ্রীকৃষ্ণ বললেন অজোপি সন্নয় ভূতা সন্ প্রকৃতিম সামধিষ্ঠা আমি বিনাশ্রোহিত জন্মরোহিত এবং সমস্ত প্রাণীর প্রাণবায়ুতে সঞ্চারিত হয়েও শিয় প্রকৃতিকে বশীভূত করে আত্মমায়া দ্বারা আবির্ভূত হই একটি মায়া অবিদ্যা যা প্রকৃতিতে বিশ্বাস এনে দেয় যা নিচ এবং অধম জনির কারণ অন্যটি আত্মমায়া যা আত্মতত্ত্বকে জানবার সুযোগ এনে দেয় স্বরূপকে জন্ম দেয় একেই যোগমায়াও বলে যার থেকে আমরা পৃথক ওই শাশ্বত স্বরূপের সঙ্গে যুক্ত করে মিলন করিয়ে দেয় সেই আত্মিক প্রক্রিয়া দ্বারা আমি ত্রিগৌণময়ী প্রকৃতিকে বশীভূত করে আবির্ভূত হই প্রায় লোকে বলে যে ভগবানের অবতার হবে তখন দর্শন করব শ্রীকৃষ্ণ বললেন এমন কিছুই হয় না যে অন্য কেউ দেখতে পাবে স্বরূপের জন্ম পিণ্ডরূপে হয় না শ্রীকৃষ্ণ বললেন যোগ সাধনা দ্বারা আত্মমায়া দ্বারা নিজের ত্রিগুণময়ী প্রকৃতিকে সবশ করে আমি ক্রমশ আবির্ভূত হই কিন্তু কোন কোন পরিস্থিতিতে ধর্ম সৃজন হে অর্জুন যখন যখন পরম ধর্ম পরমাত্মার জন্য হৃদয়ে গ্লানিতে ভরে যায় যখন অধর্মের বৃদ্ধিতে ভক্ত উদ্ধারের পথ দেখতে পায় না তখন আমি আত্মস্বরূপের রচনা করি এরূপ গ্লানি মনুর হয়েছিল হৃদয় বহুত দুঃখলাগ জনম গু হরি ভগতি বিনু যখন আপনার হৃদয় অনুরাগে ভরে ওঠে ওই শাশ্বত ধর্মের জন্য গদ গদ এই প্রশান্ত ভাব আসে চেষ্টা করেও যখন অনুরাগী ভক্ত অধর্ম থেকে উদ্ধার হতে পারে না এইরূপ পরিস্থিতিতে আমি স্বরূপের রচনা করি অর্থাৎ ভগবান কেবল অনুরাগীর জন্যই আবির্ভূত হন সো কেবল ভগতন লাগি এই অবতার কোন কোন ভাগ্যবান সাধকের অন্তরে অবতীর্ণ হন আপনি আবির্ভূত হয়ে কি করেন ধর্ম যুগে অর্জুন সাধু নাম পরিত্রাণায় একমাত্র পরমাত্মাই প্রধান যোগ্য যাকে লাভ করবার পর সাধনার আর প্রয়োজন থাকে না সেই সাধনীয় লাভে সাহায্য করে যে বিবেক বৈরাগ্য সম দম ইত্যাদি দৈবী সম্পদগুলি সেগুলি নির্বিঘ্নে প্রবাহিত করবার জন্য এবং দুষ্কৃতাম যাদের মাধ্যমে দোষযুক্ত কার্যগুলি সম্পাদিত হয় সেই কাম ক্রোধ রাগ দেশাদি বিজাতীয় প্রবৃত্তি সমূহ সমূরে নষ্ট করতে এবং ধর্মকে উত্তম রূপে স্থাপন করতে আমি যুগে যুগে আবির্ভূত হই যুগের তাৎপর্য এখানে সত্য ত্রেতা দাপর যুগ নয় যুগধর্মের উত্থান পতন মানুষের স্বভাবের ওপর নির্ভর করে যুগধর্ম চিরকাল ধরে আছে রামচরিত মানুষের সংকেত দেওয়া হয়েছে নেত যুগ ধর্ম হো হিসবকে এ রে হৃদয় রাম মায়া কে প্রে যুগ ধর্মের ধারণা সকলের হৃদয়ে সব সময় থাকে যুগধর্ম অবিদ্যা থেকে নয় পরন্তু বিদ্যা থেকে উৎপন্ন হয় রামমায়ার প্রেরণা থেকেই এটা হয় রামমায়াকেই প্রস্তুত শ্লোকে আত্মমায়া বলা হয়েছে হৃদয়ে রামের স্থিতি প্রদানকারী সেই বিদ্যা রাম দ্বারাই প্রেরিত তাহলে এখন কি করে জানা যাবে যে কখন কোন যুগ কাজ করছে এবং তা সত্ত্ব সমতা বিজ্ঞানা কৃতপ্রভাব প্রভাব প্রসন্ন যখন হৃদয়ে শুদ্ধ সত্যগুণ কার্যরত হয় তখন রাজস এবং তামস দুটি গুণই শান্ত হয়ে যায় বৈষম্য শেষ হয়ে যায় যিনি দেশ শূন্য বিজ্ঞানময় হন অর্থাৎ ইষ্ট নির্দেশ গ্রহণ এবং তার উপর দৃঢ় থাকবার ক্ষমতা অর্জন করে নেন মনে প্রসন্নতা সঞ্চার হয় যোগ্যতা লাভ হলে তিনি সত্য যুগে প্রবেশ করেন